ধরুন আপনি একটি বিমানে উঠেছেন আর আপনি জ্ঞান ফিরে দেখেন আপনি একটি হাসপাতালে আছেন, আর আপনি যেই বিমানে উঠেছিলেন তার মধ্যে আর কেউই বেঁচে নেই। ঠিক এমনটাই হয়েছে এই ভাইটির সাথে। এই ভাইটির নাম হচ্ছে বিশ্বরায় কুমার রমেশ, আর এই ভাইটি সেই প্লেনের প্যাসেঞ্জার যা 12 জুন 2025-এর ভারতের আহমেদাবাদ শহরে ক্র্যাশ করেছিল। তো আজকে আমি কথা বলবো ইতিহাসের সবচেয়ে ভয়ানক প্লেন দুর্ঘটনা নিয়ে, যা জানার পর আপনি প্লেনে উঠতেও ভয় পাবেন। তো ঘটনাটি হচ্ছে 12 জুন 2025-এর ভারতের আহমেদাবাদ শহরের ইন্ডিয়ার বিশ্বস্ত এয়ারলাইন্স এয়ার ইন্ডিয়ার বোয়িং 787-এর এই প্লেনটির। এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনার 787 এই প্লেনটি 242 জন প্যাসেঞ্জার নিয়ে লন্ডন যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। আর তারপরে এই প্লেনটি 650 ফিট উপরে ওঠার পর 400 ফিট গতিতে, মিনিটে 400 ফিট গতিতে নিচে নামতে থাকে। তারপরে এক মিনিটের মধ্যেও পাইলট প্লেনটিকে কন্ট্রোল না করতে পেরে প্লেনটি ভূপৃষ্ঠে ক্র্যাশ হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে এর মধ্যে থাকা 241 জন মানুষই অন the spot death হয়ে যায়। 242 জন মানুষের থেকে 241 জন মানুষই কিন্তু অন the spot মরে যায়। আর মাত্র ভাগ্যক্রমে একজন মানুষ বেঁচে ফিরে, আর সে তার ভয়াবহ বেঁচে ফেরার অভিজ্ঞতাও অলরেডি ইন্টারনেটে কিন্তু শেয়ার করেছে। প্লেনটি যখন ক্র্যাশ করে তখন তিনি পেছনের দরজা দিয়ে বেরিয়ে যায় আর বেঁচে ফিরে। বোয়িং কোম্পানি ক্লেম করে তাদের প্লেন 30 বছর পর্যন্ত উঠতে পারে, আর এই প্লেনটি বোয়িং 787 11 বছর 6 মাস ওড়ার পরেই ক্র্যাশ করে একটি বিল্ডিংয়ের সাথে। তো ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য Air India ক্ষতিগ্রস্তদের পরিবারকে অনেক টাকা অফার করে। কিন্তু তথ্য অনুযায়ী প্লেনটি ভারতের আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার উদ্দেশ্যে সমুদ্রপৃষ্ঠ থেকে 650 ফিট উপর উঠলে 400 ফিট, মিনিটে 400 ফিট গতিতে নিচে নামতে থাকে, আর তারপরেই ভূপৃষ্ঠে ক্র্যাশ হয়ে যায়। আসলে বোয়িং 787-এর এটা কিন্তু নতুন কিছু না, এর আগেও অনেকবার প্রবলেম ফেস করেছে বোয়িং 787-এর প্লেনটি। আর বোয়িং আসলে একটি আমেরিকান কোম্পানি। এই কোম্পানি ক্লেম করে তাদের প্লেন কমসে কম 30 বছর পর্যন্ত উড়ন ক্ষমতা রাখে, আর এই প্লেনটির মাত্র 11 বছর 6 মাসই হয়েছে। তো প্লেন ক্র্যাশে বেঁচে ফেরা এই ভাইটি তার ভয়াবহ বেঁচে ফেরার গল্প প্রকাশ করে। তিনি বলেন, তিনি ভেবেছিলেন তিনি মরেই যাবেন, কিন্তু কীভাবে জানি তিনি বেঁচে গেছেন। তিনি প্লেন ক্র্যাশ করার সাথে সাথেই পেছনের দরজা দিয়ে বেরিয়ে যান আর তাড়াতাড়ি ওখান থেকে সরে পড়েন। তারপরে প্লেনটি খুব জোরে বিস্ফোরিত হয়, যাতে প্লেনে থাকা যত মানুষ ছিল সবাই অন the spot death হয়ে যায়। তো এটি হচ্ছে ইতিহাসের সবচেয়ে ভয়ানক অ্যাক্সিডেন্ট। এর আগে হয়তো এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা সেটা বলা মুশকিল। তবে এর আগেও বোয়িং 787-এর অনেকবারই টেকনিক্যাল সমস্যা ফেস করেছে। তবে এখানে প্রশ্ন হলো, প্লেনটি ক্র্যাশ কেন করলো? তো এখানে প্রশ্ন হলো কি পাইলটের ত্রুটির কারণে কি প্লেনটি ক্র্যাশ করেছে, যে পাইলট চালাতে পারে না যার কারণে প্লেনটি ক্র্যাশ হয়েছে? এর উত্তর হচ্ছে না। এই প্লেনটি চালাচ্ছিলেন সুমিত সারভাওয়াল। তিনি অনেক দক্ষ একজন পাইলট, যার 9300 ঘন্টা পর্যন্ত ফ্লাইটে উড়ানোর টাইম আছে, ফ্লাইট উড়ানোর দক্ষতা আছে। সুমিত সারভাওয়াল অবিবাহিত ছিলেন, তিনি তার বাবা মায়ের সাথে থাকতেন। তিনি চেয়েছিলেন চাকরি ছেড়ে দিয়ে তিনি তার বয়স্ক বাবা মায়ের দেখাশোনা করবেন, কিন্তু সেটি আর করা হলো না। প্লেন ক্র্যাশেই তার মৃত্যু হয়ে যায়।
ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক আর চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Good bye.